সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? ভাই ব্রাদার টিম ইউটিউব চ্যানেল থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাই ব্রাদার টিমের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের সাথে রয়েছে আপনাদের যিনি আনন্দ আনন্দ দিয়ে থাকেন সেই কমেডিয়ান জলিল চাচা। আমাদের জলিল চাচার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাপোর্টেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে পারবো। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আপনাদের আমরা নতুন এই প্ল্যাটফর্মে আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আপনাদের অনেক বিনোদন দিয়ে থাকেন জলিল চাচা, সেই জলিল চাচা আপনাদের সামনে কিছু কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স টিম, যারা দেখতেছেন আমার ভিডিওগুলো কমেন্ট করে জানিয়ে দিবেন
আমার ভিডিওগুলো কেমন লাগে,
আমার ভিডিওগুলি কেমন লাগে। ভালো লাগলে তো জানাবেন, ভালো না লাগলে তো জানাবেন না, ঠিক আছে না?
ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এই বলে।
সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স ও ভিউয়ার্স যারা আমাদের ভিডিওগুলো দেখেন, উনি কিন্তু অনেক বর্ষিয়ান ব্যক্তি, প্রায় আশি বছর বয়স। তিনি কিন্তু আপনাদের বিনোদন দিয়ে থাকেন। আমাদের জলিল চাচার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা আর কি ধরনের ভিডিও চান আপনারা চাইলে কিন্তু জানিয়ে দিতে পারেন। আমাদের সম্মানিত ভিউয়ার্স,
যা আছে এটা অনলাইন করে নাকি?
আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। অবশ্যই পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।